দাঁড়া, দিদুন আগে টানুক। জুতো খোলো মাম্মা, জুতো খোলো আগে, জুতো খুলে তারপর। হ্যাঁ
একবার প্যান্ডেলে জামা, আরে আমার বাবানটা একটু দুটো দুটো
টানো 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 টানো, সামনে থেকে টানো।
ওইটার বেলা কোথায় ছিল? ওইটার বেলা ওরা তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে।
ওরা ছিল, দাঁড়াচ্ছিল না তো। হ্যাঁ ওরা দাঁড়াচ্ছে না তো, তাই আমি একটু টানবো, দাঁড়া।
আমি একটু বেরোবো বলে আমি তাড়াতাড়ি টেনে নিচ্ছি।
joyjaganath. তো রাস্তা দিয়ে শুধু বাচ্চাগুলো রথ নিয়ে যাচ্ছে, ঘন্টা বাজছে, কাশ বাজছে, আর হচ্ছে হরে কৃষ্ণ নাম হচ্ছে, অনেকে যাচ্ছে, সব বাচ্চাগুলো সুন্দরভাবে মজা করতে করতে যাচ্ছে। তো আমি আর আমার মেয়ে তো রথ টেনেছি, মেয়ে ঘুমিয়েছিল, মেয়েকে ঘুম থেকে উঠিয়ে বললাম চল বাবু তাড়াতাড়ি চল, রথটা টেনে নিবি, এরপরে যদি আবার টানতে না পারি, হতেই পারে যে আসলো না বা আমরা থাকলাম না, এরকম একটা ব্যাপার। তো রথ টেনেছি, রথ ছোট হোক বা বড় টানলেই হলো, তাই না? বছরের একবার রথ টানবো, সে টেনেছি, মন শান্তি হয়ে গেছে। আর তো চলো গুড ইভিনিং, এখন থেকে আর একটা নতুন ভিডিও স্টার্ট করলাম। রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন যাব হচ্ছে একটু মেলাতে। রথের মেলা আমাদের এখানে অনেক জায়গায় হয়, এবার সিদ্ধেশ্বরী কালীবাড়ি, সিদ্ধেশ্বরী,
না, ওটা যাবো বেশ।
আরে ওইটাতেই সিদ্ধেশ্বরী কালীবাড়িতে যাবো। নাগের বাজারে হয়, কিন্তু নাগের বাজারে প্রচণ্ড ভিড় হয়। হাজব্যান্ড বললো ওটাতে যেতে হবে না, এটাতেই যাও। বেশিক্ষণ যাব না, যা ভিড় হবে আজকে, তার মানে আজকে বসেছে প্রথম মেলা, আজকে হচ্ছে rathyatra, তার মধ্যে আজকেই তো প্রচণ্ড ভিড় হবে। শুধু যাব, কিছু দেখবো, যেতাম না, শুধু একটা কারণেই যাচ্ছি, তার কারণটা তোমাদের সাথে পরে শেয়ার করব কেন যাচ্ছি। শরীর খারাপ থাকার পরও আমার কেন এত ইচ্ছে হচ্ছে, প্রত্যেকবার ভাবি যাব, কোনোবার কেনা হয় কোনোবার কেনা হয় না, ঠিক আছে? এর আগের বছর যেরকম ভুলে গেছিলাম, তো এইবার মনে করে রেখেছি যে এবার কিনবো, এর জন্যই আরও বেশি যাচ্ছি। তো দেখো এই জায়গাটা কেমন ফোলা ফোলা লাগছে না, এই জায়গাটা একটু ফোলা আছে, এই জায়গাটা একটু কমেছে, মানে এই যে এখন হচ্ছে মেন হচ্ছে এই সাইডগুলো আমার ফোলা নেই, এখন মেন হচ্ছে আমার এই দিকটা ফোলা আছে। মাথায় স্ক্রাব বেঁধে যেতে হবে, ছাতা নিতে হবে, বলা যায় না। তাড়াতাড়ি চলে আসবো। আমি যাচ্ছি, পিয়া যাচ্ছে, রূপা যাচ্ছে, রূপার ছেলে মেয়ে যাচ্ছে। ভেবেছিলাম মেয়েকে নেবো না, তারপর ভাবছি না বছরে একবারই রথ আসে, তারপর ঠিকঠাক মতো যাওয়া হয় না কোনো বছর, যাচ্ছি যখন মেয়েটাকে ঘুরিয়ে নিয়ে আসি। তাই মেয়েকে বললাম যে বাবু যদি যেতে চাস মেলায় তাহলে আগে স্কুলের হোমওয়ার্কগুলো কর। তো মেয়ে স্কুলের হোমওয়ার্কগুলো কমপ্লিট করলো, ও রেডি হয়ে গেছে। এই যে এটা তো আমার পছন্দ না, ফোনটা দে। ঠিক আছে চলো, যদি সম্ভব হয় তোমার সাথে শেয়ার করব মেলাতে কি কিনছি না কিনছি, কি করছি সব কিছু শেয়ার করব। ওকে, তো চলো যাওয়া যাক। তো আমরা মেলার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। সামনে বাচ্চাগুলো বসেছে, তার সামনে হচ্ছে রূপা ড্রাইভারের সাথে, আর এদিকে হচ্ছে আমি আর পিয়া। ঠিক আছে, তো চলো যাওয়া যাক। এই আমার মেয়ে ঝগড়া করছে দেখো।
এই দেখ দেখ ভিড় নেই, দেখ এই দেখ, কে বলেছে ভিড় নেই? বাবু হাত ছাড়বি না, দেখ অবস্থা। কি করার নেবো? এই তুই হেয়ারব্যান্ড কেন? তো আমার মেয়ে শুধু হেয়ারব্যান্ডটা, আমি চল, আমি টাকা দিচ্ছি, চল নে নে। কালোগুলো নিবি না? তুই আমার মেয়ের হেয়ারব্যান্ড নিয়ে টানাটানি করিস, পছন্দ করে নে না, আমি দিচ্ছি তো। এটা নিবি? ওইটা পিঙ্ক কালারের ওটা? তাহলে এরকম নিয়েছিস, আর নিতে হবে না। পিয়া হেয়ারব্যান্ড, পিয়াকে হেয়ারব্যান্ড গিফট করলাম, আমার মেয়ের হেয়ারব্যান্ড নিয়ে কারাবারি করে। ঠিক আছে বাবা, তুই পছন্দ কর, গার্ডার পছন্দ কর। কি মাথায় দিয়ে দে, তোর জামার সাথে ম্যাচ হবে, এটা মাথায় দিয়ে দে না এখন। কত নিচ্ছিস এগুলো? কি নে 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 নে। জিনিসগুলো যেমন টেকসই তেমনই মজবুত। এই এগুলো না বেগুন পোড়া খুব ভালো হয়, এগুলো বেগুন পোড়া সবকিছু পোড়া খুব ভালো হয়। আমার একটা আছে। এইটুকু মেলা ঘুরে ওর হয়ে গেল রে, গরমে পাচ্ছি না। কোনগুলো? এগুলো জুস, জুস, এগুলো জুস। কিসের জুস কি জানি? হ্যাঁ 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 হ্যাঁ। কি রে, এই খাবারের দোকানে দাঁড়াবি? চল, কি খাবি দেখ। 250 জিলিপি দেবেন। দাঁড়া পিয়া আন্টি যা, পিয়া আন্টির ওপর ডিপেন্ড করছে। দাঁড়া, এ পিয়া তুই বাচ্চাগুলোকে নিয়ে যা। বাবা টোটো আছে। মানুষে ফকটিয়া খাওয়ার জন্য কি করে, পিয়া দেখো ছু মেরে আছে। কখন পিয়াকে ডাকবে? পিয়া হচ্ছে এই সোনার দোকানে নেমন্তন্ন আছে, আমরা ভেবেছি মনে হয় এই সোনার দোকান থেকে ফুচকা স্টলটা দিয়েছে। তো পিয়াকে বলেছে আমরা তাহলে মেলায় খাবো না, এখান থেকেই খাবো। তো এখন পিয়াকে দেখেও দেখছে না, পিয়া এখন ডাকার অপেক্ষায় আছে। পিয়াকে ডাকলেই আমরা সব ফুচকা খেতে যাবো বিনা পয়সায়, কিন্তু পিয়া ভাবছে আবার মনে হয় পয়সা দিয়ে খাওয়া হচ্ছে, কিছুই বুঝতে পারছে না। আমরা ভীষণ কনফিউজে আছি। তুই সামনে গেলে তো তোকে চিনতে পারবে রে গাধা, সামনে যা। আরে 100 টাকা দিয়ে হালকাতা করে আয়, যা। আচ্ছা চল ভাই, ফুচকা তখন পয়সা দিয়ে খাবো, চ তো। ওরে বাবা রে বাবা, এটা দুর্গাপুজো দুর্গা পুজোর মতো জ্যাম। ও বাবা, ভিড় ঠেলে রথের দর্শন। নম করো, প্রসাদ নাও মামা, প্রসাদ নাও, প্রসাদ নিয়ে নে বাবা।
তো ফ্রেন্ডস, আমরা ফুচকা কিন্তু পয়সা দিয়ে খেয়েছি, আর ফুচকা খাওয়ার ভিডিওটা আমার করা হয়নি, কারণ ফুচকার দোকানের আশেপাশে এত ভিড় ছিল আমার আর ভিডিও করতে ইচ্ছে করেনি। তারপর ফুচকা খেয়ে আর ভিড় ঠেলে জগন্নাথের দর্শন করে সোজা চলে এসেছি গাছ কিনতে। এখন তো দেখছি বাঙালিরা সব কিছুতেই অ্যাডভান্স হয়ে যাচ্ছে, কারণ প্রত্যেকটা অনুষ্ঠানের এক একটা করে নিয়ম তৈরি হচ্ছে, আর সেখানে বাঙালিরা একদম খুব ভালোভাবে নিজেকে উৎসাহিত করছে। সেটা হচ্ছে এখন দেখছি হচ্ছে রথের মেলাতে গাছ কেনার প্রবণতাটা প্রচণ্ড পরিমাণে বেড়েছে কয়েক বছর ধরে। হ্যাঁ, আমি এক বছর না দু বছর কিনেছি, তারপর আর কেনা হয়নি। আর এই বছরই স্পেশাল হচ্ছে রথের মেলায় আসার আমার একটাই কারণ, সেটা হচ্ছে গাছ কেনার জন্য। তো কী গাছ কিনবো না কিনবো সম্পূর্ণ তোমার সাথে শেয়ার করবো, কেমন? তো চলো গাছ কিনে বাড়িতে যাই, আরও অনেক কিছু ধামাকা আছে, তোমরা প্লিজ কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, যেটা তোমাদের বলছিলাম, এটা হচ্ছে আমাদের মতিলাল ১ নম্বর এয়ারপোর্টের সামনে আমার হাজব্যান্ডের যে ক্লাবটা আছে, সেখানে সব বন্ধুরা মিলে আজ থেকে প্রায় 2-3 বছর ধরে পাঁপড় ভাজে। আগে কিন্তু এই চলটা ছিল না, ওরা পাঁপড় ভেজে রাস্তা দিয়ে যারা যায় সবাইকে পাঁপড় দেয়। কিন্তু অনেকে ভাবে এটা হচ্ছে বিক্রি হচ্ছে, এর জন্য অনেকে পাঁপড় নিতে চায় না, কিন্তু যখন বলা হয় ফ্রিতে ফ্রিতে খাওয়ানো হচ্ছে তখন সবাই দিব্যি নিয়ে যায়। তো এরকমভাবে আমরা অনেককে ডেকে ডেকে দিয়েছি, তো খুব মজা করেছি আজকের দিনটা।
সুন্দর কাজ করছে দর্শক, সবাই খাচ্ছে পাঁপড়। আচ্ছা, যে আসছে সবাইকে দিচ্ছ পাঁপড় তোমরা? ও দাদা, পাঁপড় নিয়ে যাও, পাঁপড় নিয়ে যাও। ও দাদা, পাঁপড় নিয়ে যাও, পাঁপড়, পাঁপড়, রথের পাঁপড়, রথের। কেউ নেবে না। তো প্রত্যেক বছর আমাদের ক্লাব থেকে পাঁপড় ভাজা হয়, পাঁপড় ভাজা হচ্ছে আর সবাইকে ডেকে ডেকে দেওয়া হচ্ছে। ওখানে কিছুক্ষণ বসেছিলাম, পাঁপড় খেলাম। এবার চলে এসেছে হচ্ছে পিয়ার বাপের বাড়িতে, তো বৌদির কাছে চলে এসেছে। এই দেখো বৌদি কত রকমের পাঁপড় ভেজেছে, কত রকমের পাঁপড় ভেজেছে দেখো। কি কি পাঁপড় বৌদি? প্রত্যেক বছর বৌদি ঘুগনি করে, পাঁপড় ভাজে। ওই দেখো খুলে খুলে দিচ্ছে, চাকা পাঁপড়, আর কি পাঁপড়, সাবুর পাঁপড়, ব্যাট পাঁপড় ভাজনি, ব্যাট পাঁপড়। এবার আম, এটা আম বাবা। তো বৌদি বলছে ভাগ ভাটি করে নিয়ে যা, সব সব নিয়ে যাবো।
আরো ভাজছে বাবু,
কে ভাজছে?
শেফালি বোঝা দিয়েছে বাবু।
ঘুগনি কোথায়? ঘুগনি
ঘুগনির বাটিটা দে,
দা পিয়া রেস্ট নিচ্ছে।
ঘুগনির বাটিটা
খাবো দে, বেশি খাবো না, মুখ শুকিয়ে আসছে। দাও,
এইরকম করে দিয়ে দিয়েছো, কিরকম করে দেবো?
টিফিন বক্সে দিয়ে দিয়েছো ঘুগনি?
থাক, বাড়িতে দিবি না, বাড়িতে করে ভাগ করে বাটি কি বাড়বো? এখন খাবি কি তোরা?
বাটি করে খেতাম একটু বা ইয়ে।
ও ছোট বাটিটা, ছোট বাটিটা ভালো, নিয়ে ঢেলে দে ওকে।
ওই যে মশলা মিশিয়ে দিয়েছিস নাড়িয়ে?
এই যে হচ্ছে ঘুগনি, পেঁয়াজ রসুন দিয়ে করো না, ভালো হয়েছে।
একটু হালকা নুন বেশি লাগছে না? হালকা নুন বেশি লাগছে, ঠিক আছে।
আমি তো প্রত্যেক বছর বৌদির বাড়ির এই ঘুগনি খাওয়ার জন্য বসে থাকি।
ও সকালবেলা 11টার সময় বলেছিলাম।
কালকে পিয়াকে ফোন করেছি, পিয়া বৌদি ঘুগনি করবে তো আমাকে পাঠিয়ে দিবি, বললো ঠিক আছে। বৌদি যদি মনেও না থাকে আমি বৌদিকে ফোন করে যেচে খাই।
মনে সব সারা বছরই মনে থাকে। তা যখন ও ফোন করেছে তখন আমার মটর রান্না হয়ে গেছে।
বন্ধ করে তো।
হ্যাঁ ওই মিঠি বারবার বেরোলো, বলে বাবা বেরোচ্ছে, এই যে জল এইখানে দেখ।
খুব ভালো হয়েছে। তো এখন বাজে হচ্ছে রাত 10:30। এই জাস্ট পিয়াদের বাড়ির থেকে বাড়িতে আসলাম। আর তোমাদের তো বলিনি যে হচ্ছে মেলার থেকে কি কি নিয়ে আসলাম। মেলার থেকে নিয়ে এনেছি হচ্ছে, দাঁড়া ব্যাক ক্যামেরায় দেখাই তোমার। তো এখানে প্রথমেই কিনেছি হচ্ছে একটা মাটিতে পোতা লাকি বাম্বু। রথের দিন গাছ কিনতে হয়, তাই ভাবলাম একটা গাছ কিনবো। ভেবেছিলাম 2-3টে গাছ কিনবো, তো একটা কিনে নিয়ে এসেছি। তো এখানে এই যে এই গাছটা কিনেছি, এরকমই সেম একটা রূপা কিনেছে, পিয়া একটা কিনেছে অন্য গাছ। আর মেয়ে মেলার থেকে কিছু কিনেছে, গার্ডার ক্লিপ, এই যে গার্ডার ক্লিপ এগুলো কিনেছে। আর এই যে পিয়াদের বাড়ি থেকে ঘুগনি দিয়েছে, আম কলা এগুলো দিয়েছে। আর আমার যেহেতু বাড়িতে আবার ভাত রান্না করতে হবে, তাই বৌদি আবার একটু মাছের ঝোল ভাত একসাথে মিক্স করে দিয়ে দিয়েছে। তো আমাকে এখন আর রান্না করতে হবে না। বাবু তুই ভাত খাবি না? ঘুগনি খাবি শুধু? তো মেয়ে খাবে না, হাজব্যান্ড খাবে না, আর আমার জন্য তো আমার হয়ে যাবে। বাড়িতে অল্প কটা ভাত আছে, মেয়ে খেলে খাবে, বর খেলে খাবে। ওই যে ইলিশ মাছের ঝোল দিয়ে ভাত দিয়েছে, এটা এখন মাইক্রোওভেনে গরম করব। তো এটা নিয়ে এসছি। তো এখন হচ্ছে ফ্রেশ হবো। বেশ ভালোই কাটলো রথযাত্রাটা, তাই না বলো? এতটা আশা করিনি, আশা করেছিলাম যে বাড়ির থেকে বেরোবো, একটু mela দেখতে যাবো, কিন্তু এতটাও আশা করিনি যতটা কাটালাম আজকের দিনটা, যেভাবে কাটালাম এতটাও আশা করিনি। তো যা হয় ভালোর জন্যই হয়, তাই না বলো? ঠিক আছে, তোমাদের সাথে যতটা পেরেছি ততটাই শেয়ার করেছি। তো ভিডিওটা এখানেই শেষ করি। যদি তোমাদের কিছু ভালো লাগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট blog ভিডিওতে। Bye bye, love you all, good night.
Good night.
আবার বলছি তোমাদের সবাইকে শুভ rathyatra. টাটা।